ছাদ বাগানে আমরা নানা নামি দামি গাছের ডাল নিয়ে আসি বিভিন্ন জায়গা থেকে কলম পদ্ধতিতে বিভিন্নভাবে চারা তৈরি করার জন্য, কিন্তু কখনো কখনো আমাদের সেই কলম পদ্ধতি ব্যর্থতা হয়ে যায় নানা ধরনের টেকনিক্যালগত ভুলের জন্য। আর আজকের ভিডিওতে আমি এমন একটি পদার্থের নাম বলবো, যে পদার্থ মিক্স করে যদি আপনি ছাদ বাগানে যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরির পদ্ধতি প্রয়োগ করেন, আশা করব আপনি একশো শতাংশ কিন্তু সফল হবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. বর্তমানে ছাদ বাগানে আমাদের যত পরিমাণ গাছ আমরা কিনি তার থেকে বেশি পরিমাণ গাছ কিন্তু আমরা নিজের হাতে তৈরি করি এবং তার প্রসেসটা শিখে নিই। কিন্তু সেই প্রসেস অবলম্বন করতে গেলে আমাদের কিছু পদার্থের প্রয়োজন হয়, যে পদার্থগুলো মিশ্রিত করলে ডাল থেকে চারা দ্রুত থেকে দ্রুততর হারে হয়। তো আসুন আজকের ভিডিওতে দেখাবো কি এমন সেই পদার্থ, কিভাবে দ্রুততার সঙ্গে ছাদ বাগানে ডাল থেকে চারা তৈরির প্রসেস কিন্তু কমপ্লিট হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, গত দশ দিন আগে আমার বাড়ির পাশে থাকা একটা সুন্দর গাছের ডাল থেকে আমি চারা তৈরির পদ্ধতি করেছিলাম। ডালটি নিঃসন্দেহে bougainvillea একটি গাছ ছিল এবং এর আইডিটা কি আমি এখনও পর্যন্ত জানতে পারিনি। কয়েকদিন পরে গাছে ফুল আসলে আমি অবশ্যই অবশ্যই জানাবো। এই মুহূর্তে সেই ডাল থেকে চারা তৈরির যে প্রসেস কিন্তু প্রায় সাকসেসফুল। দশ দিন আগে আমি চারা বসিয়েছিলাম। এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু, অর্থাৎ আজকে জুন মাসের প্রায় মাঝামাঝি, এই জুন মাসের মধ্যেও কিন্তু প্রচণ্ড গরম, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে। আর এই তাপমাত্রাতেও কিন্তু সফলভাবে কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করতে পেরেছি। শুধু একটা নয়, বেশ পাঁচ থেকে ছয়টি চারা। এখানে আপনারা চারটি দেখছেন, আরও দিকে দুটি আছে। তো যাই হোক, এই চারা তৈরি করতে আমি কি কি পদ্ধতি অবলম্বন করেছিলাম। সবচেয়ে বেশি ভালো সময় হলো ডাল থেকে চারা তৈরি করার, সেটি হলো বর্ষাকাল। বর্ষাকালে আপনি যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন খুব সহজে বা কোনো রকম কিছু পদ্ধতি ছাড়াও। কিন্তু অন্যভাবে, অন্য সময়ে, অন্য কালে আপনি যদি ডাল থেকে চারা তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার বিশেষ কিছু পরিচর্যার প্রয়োজন হয়। প্রথমে আপনাকে সুস্থ সবল কিছু হালকা পাতলা ডাল প্রয়োজন হবে, যেমন এই ধরনের ডাল, কিছু মোটা ডাল নিলেও অসুবিধা নেই। এবারে আপনাকে যেটা হবে সেটা হচ্ছে আপনি যে স্থানে চারাটি তৈরি করবেন সেই পাত্র আপনি মাটিতে পুঁততে পারেন, আপনি টবে ছোট ছোট টবে পুঁততে পারেন, আপনি এরকম বালির মধ্যে পুঁততে পারেন, যেখানে খুশি ইচ্ছা আপনি সেখানে গাছটি রোপণ করতে পারেন। তবে কি শুধু কি পুঁতে দিলে হয়ে যায়? হ্যাঁ, ফিফটি পার্সেন্ট পুঁতে দিলে হয়ে যায়, তবে আর ফিফটি পার্সেন্ট কিন্তু শুধু পুঁতে দিলেই হয় না, গাছে বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ ঘটে, রুট গজাতে সমস্যা হয়। তাই সবসময় আপনারা বাজার থেকে সবসময় cutting aid root hormone powder, দেখুন লেবেলটা এই মুহূর্তে এখানে প্রায় উঠে গেছে, তাই আমি লেবেল সহ দেখাতে পারলাম না। Cutting aid root hormone powder, এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই cutting aid root hormone powder, এটি ভারত বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায়, বিভিন্ন নামে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন কোম্পানির কাটিং এইড রুট হরমোন পাওয়া যায়, আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এই কাটিং এইড পাউডার ব্যবহার পদ্ধতি দেখুন, আপনি যখন গাছ ডাল মাটিতে রোপণ করুন বা বালিতে রোপণ করুন, যে কোনো জায়গায় যখন রোপণ করবেন, যে দিকটা রোপণ করবেন সেই দিকটা ভালো করে জলে ভিজিয়ে নিয়ে এই কাটিং হেড পাউডারটা হচ্ছে একদম ডাস্ট সাদা কালারের, এর মধ্যে কিন্তু একবার মিশিয়ে নেবেন। অর্থাৎ ওই ডালটি যদি এর মধ্যে দিয়ে দেওয়া যায়, ডালের অংশটা নিচের অংশটা সাদা হয়ে যাবে, ওই সাদা অবস্থায় কিন্তু আপনি ডালটি পুঁতে দেবেন। তবে এক্ষেত্রে একটা কথা, এই ডালটি কিন্তু সরাসরি আপনি বালির মধ্যে দিয়ে পুঁতে দেবেন না, যে কোনো একটা কাষ্ঠদণ্ড বা যে কোনো একটা লোহাদণ্ড বা আপনার আঙুল দিয়ে আগে গর্তটা করে রাখবেন, সেই গর্তের মধ্যে কিন্তু ওই কাটিং এইড পাউডার মেশানো ডালটা কিন্তু আপনি ভরে দেবেন। তারপরে কিন্তু এয়ার টাইট করে কিন্তু ভালো করে বালি বলুন মাটি বলুন গেঁদে গেঁদে, অর্থাৎ চারিদিকে চেপে চেপে কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। এবারে দিয়ে দিলেই কি কাজ হয়ে গেল? না, এই দিয়ে দেওয়া পর্যন্ত আপনার পঞ্চাশ শতাংশ কাজ হয়ে গেল। বাকি যে কাজ, আপনি সপ্তাহে একবার করে এই কাটিং এইড বা রুট হরমোন পাউডার জলে গুলে সেই জলটা গাছের প্রত্যেকটি গোড়ায় কিন্তু আপনাকে দিতে হবে। এতে কি হবে, দ্রুত থেকে দ্রুততর সাথে কিন্তু আপনার ছাদ বাগানে ডাল থেকে চারা কিন্তু বার হবে এবং এই কাটিং হেড রুট হরমোনের যে প্রভাব কিন্তু বিস্তার করবে এবং দ্রুত আপনার ছাদ বাগানের ডালের উপরে কিন্তু প্রভাব করে ডাল থেকে কিন্তু চারা তৈরির প্রসেস কিন্তু সম্পূর্ণ পদ্ধতিতে সাহায্য করবে। এছাড়াও আপনাকে আরও কিছু পদার্থ প্রয়োগ করতে হবে, সেটি হলো বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড। এক্ষেত্রে আমি সাফ ফাঙ্গিসাইডের কথা বলবো। সাফ একটি ভালো ভালো ফাঙ্গিসাইড। দেখুন, যখন আপনি ডালটি রোপণ করবেন, ডালের মাথার দিকের অংশ আপনারা সবসময় ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষার জন্য ডালের মাথার অংশগুলো সবসময় ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেবেন। এতে করে কি হবে, কাটা জায়গায় কখনো ফাঙ্গাস আক্রমণ করতে পারবে না এবং গাছটি কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় কিন্তু বেড়ে উঠবে। দর্শক, অনেকে এই ধরনের পদ্ধতি অবলম্বন করেও কিন্তু অনেকে ফেল হন, তবে সঠিক পদ্ধতি অবলম্বন করলে আপনার ফেল হবার চান্স কিন্তু অনেক অংশে কম। তাই আপনি সঠিক পদ্ধতি অ্যাপ্লাই করুন, ছাদ বাগানে ডাল থেকে চারা তৈরির প্রসেস অবলম্বন করুন, দেখবেন সফল আপনি হবেন।
এই মুহূর্তে আমার ছাদ বাগানে যত গাছ আছে, আপনারা যত গাছ দেখতে পাচ্ছেন, বেশিরভাগ গাছ কিন্তু আমি কলম থেকে তৈরি করা বা যেগুলো মাতৃগাছ আমি এনেছিলাম সেখান থেকে প্রচুর কলম আমি তৈরি করে আমার ছাদ বাগানে কিন্তু বিস্তার লাভ করেছি। প্রতি বছর কিন্তু আমি আমার আঙুরের কাটিং থেকেও কিন্তু সব চারা তৈরি করি, সেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু ছাদ বাগানে গাছ বাড়াতে হয়। নামি দামি গাছের সংখ্যা আপনি কিন্তু নিজের হাতে যখন বাড়াতে পারবেন তখন কিন্তু অন্যের উপর ডিপেন্ডেবল হতে হবে না এবং আপনিও সফল ছাদ বাগানি হিসাবে নিজেকে গণ্য করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে কাটিং এইড বা রুট হরমোন পাউডারের ব্যবহার পদ্ধতি, এই পদ্ধতি কিভাবে প্রয়োগ করতে হয়, কিভাবে দিতে হয়, সেই নিয়ে আজকের যে বিস্তারিত আলোচনা আমি আপনাকে বলে দিলাম। এবং আপনি যেটা ভাবছেন যে এটা দিয়ে হবে কি না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি দিতে পারলে, আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন হান্ড্রেড পারসেন্ট কিন্তু সফল হবেন। তাতে Gardenar Tips with Kamal YouTube channel অবশ্যই অবশ্যই আপনাকে আশ্বস্ত করছে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন।